গুড মর্নিং, মাথা চুলকাচ্ছে। এখন বাজে 10টা 5, আর আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আর আশা করছি কেন, অবভিয়াসলি ভালো আছে। আমি মোটামুটি ভালো আছি, চলছে। কালকে রাত থেকে আবারও বমি স্টার্ট হয়ে গেছে, যেহেতু বমির ওষুধটা গত 3-4 দিন ধরে খাওয়া হচ্ছে না। আর আমি যখনই ভিডিও স্টার্ট করি তখনই এই হেলিকপ্টারটা চলে আসে আমার সাথে গল্প করার জন্য, না আমার সাথে তোমাদের সাথে গল্প করতে চলে আসে। তো যাই হোক, কালকে তো ধূপ ছিল, খুব সুন্দরই ধূপ, মানে রোদ ছিল। আজকের দেখো কোনো রকমের রোদ নেই, পুরো একদম মেঘে ঢেকে আছে। বাইরে দেখো, বাইরে যেতে পারছি না, বাট রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। আর বিছানা মাদুর কিচ্ছু তুলে নিয়ে দেখো, যেহেতু সকালবেলা উঠেছি, উঠে ছেলেকে রেডি ফেডি করেছি। তোমাদের দাদা ভাই আবার ওর কটা বই মলাট করেছে, করে ফরে নিয়ে এ দেখো বই মলাট যে করেছে সব ছড়িয়ে গেছে, তো এগুলো এখন ঠিক করতে হবে। I think ওরা মোটর চালিয়েছে। মোটর কাদের চালিয়েছে জানি না, ওই ট্যাঙ্কিতে জল পড়ছে, আমাদের ট্যাঙ্কিতে জল পড়ছে না। তো যাই হোক, একটু হালকা হালকা এই দেখো হালকা রোদ বেরোচ্ছে। তো ভাবছি আমার ছেলের জামা প্যান্টগুলো একটু ধুয়ে দেবো, ওর একটাও গেঞ্জি প্যান্ট কিচ্ছু নেই। আগে ওগুলো একটু ভিজিয়ে দিই, কারণ ওর ছোটো ছোটো জামা কাপড় তো যেখানে সেখানে দিয়ে দেওয়া যাবে, বাট বড়ো বড়ো জামা কাপড় তো সমস্যা হয়ে যাবে। তো আজকের ওর টিফিনে দিয়েছি কলা, খেয়ে গেছে ম্যাগি। আর আমি সকালবেলা উঠে পর ভাত খেয়ে নিয়েছি, কালকে যেহেতু বমি হচ্ছিলো তো এক মুঠো ভাত খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম, আর ঘুমিয়েও গেছিলাম তাড়াতাড়ি। কালকে শরীরটা খুব উইক ফিল হচ্ছিলো, মানে ডাউন ফিল হচ্ছিলো, ওই জন্যে। তো এখন চলো বিছানাটা একটু ঝেড়ে নিই, ঘরদোরগুলো একটু ঝাড়টা দিয়ে নিই, যে কী অবস্থা আছে। তারপর আজকে রান্না করবো কী দেখি, ভাবছি গাংনৌটি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে চচ্চড়ি করবো, কচুর লতি করবো, আজকের করার কথা আছে। তো দেখি তোমাদের দাদাভাইকে ফোন করি, জিজ্ঞাসা করি, যদি বলে হ্যাঁ করো তাহলে করবো, আর যদি বলে যে না করতে হবে না তাহলে করবো না। তো চলো আগে এগুলো করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো এখানটা এই যে কটা জামা কাপড় ভাঁজ করে রেখেছিলাম, আর বাকি ওদিকে কটা ছিল, বাট আমি ওগুলো করিনি। আর আমার এত জোরে খিদে পেয়ে গেছিলো, সকাল 7টার সময় উঠে ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ খুব জোরে খিদে পেয়েছিলো। আর এই সময়টা তোমরা সবাই জানো যে খিদে পায়, ঘন ঘন খিদে পায়, বাট আমার বাড়িতে সেরকম কিছু থাকে না যে আমি খেয়ে পেট ভর্তি করে রাখবো সবসময়। আর যেহেতু ডক্টর আমাকে ভাত খেতে বারণ করেছে, বাট ভাত ছাড়া আর কিছুই নেই, আর টুকটাক যেগুলো আছে সেগুলো খেতে পারি না আমি। তো এখানটায় আম কিনে এনে রেখেছিলাম রবিবার দিন, আর আজকের একটা আম কেটেছি, বেশ ভালো মিষ্টি ছিল। তো রবিবার দিন নিয়ে আসার পরে সোমবার দিন একটা কেটে খেয়েছিলাম, বাট খুব টক ছিল। বাট আজকে যখন আমটা কেটে আমি খাচ্ছিলাম তখন বেশ মিষ্টি।
কারণ খুব সুন্দর লাগছিল আমটা, আর এত সুন্দর গন্ধ ছিল যে আমি একটা ছাড়া দুটো খেয়ে নিয়েছিলাম। আর ঘরে সকালবেলা উঠে তোমাদের দাদাভাই দেখো ছেলের বই মলাট করেছিল, রাত্রেবেলা কটা করেছিল, আবার সকালবেলা উঠে কটা করেছে। তো এই যে কাগজ ফাগজগুলো পড়ে আছে, তো ভাবছিলাম ওগুলো ঝাড় দিয়ে তারপর খাবো, কিন্তু এত জোরেই খিদে পেয়ে গেছিলো যে আমি আগে খেতে বসে গেছিলাম, তারপরে কাজ বাজগুলো করেছিলাম। যদিও বা আজকে কিন্তু ভিডিওটা আমি পুরোভাবে সেরকমভাবে শেষ করতে পারিনি, তো তাই জন্য আজকের ভয়েস ওভার দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। আর এত পরিমাণে শরীরটা খারাপ লাগছে না বলার মতো না, আজ 3-4 দিনেরও বেশি বমির ওষুধটা নেই, আর ওই ওষুধটা না খেলে আমার এত পরিমাণে মানে বমি হয় আর গা হাত পা গুলায় না, আমি কোনো রকম কোনো কাজ করতে পারি না। তো যাই হোক, শরীরটা আমার, আমাকে বুঝে চলতে হবে, কী করলে কী হবে, কী না করলে কী হবে না। বাট অনেক জিনিস যেগুলো আমি বুঝে চলি না বা বুঝে চলতেও চাই না। তো যাই হোক, আমার এখানটায় বিছানাটা আমি চাদরটা কালকেরই পাল্টেছি, তো আজকের একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে নেবো। আর দুপুরে রান্নাবান্না আজকের আছে, ভালোই রান্না আছে। আর এখন যেহেতু আমি আমটা খাচ্ছি, এখন বাজে তোমার ওই 10টা 15 কি 20 এরকম মতন টাইম হয়েছিল, তো আমি ওই জন্য খেয়ে নিচ্ছিলাম। আর প্রায় 2 ঘন্টা মতন হয়ে গেছে ভাত খেয়ে। তো দু টাইম আমাকে এক টাইম ভাত খেতে বলেছিলো, সেখানে কিন্তু আমি 3 টাইম ভাত খেয়েছি, কারণ রুটি খেতে বলেছে, বাট রুটিতে আমি যেহেতু অভ্যস্ত নই, আর রুটি খেলে আমার পেট ছাড়ে প্রচুর, তো ওই জন্য আমি রুটি খাই না। আর সবচেয়ে বড় কথা হলো আটার যে কোনো জিনিস খেলে আমার মানে অ্যাসিড হয়ে যায়, অম্বল হয়ে যায়, তো ওই জন্য আমি ওই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করেই চলি। আর শুধু আমার না, তোমাদের দাদা ভাইয়েরও এই জিনিসটা পছন্দ নয়, মানে রুটি জিনিসটা। আর টুকটাক একটু শখে পড়ে খেয়ে নিলেও ঠিক আছে, বাট রোজ রোজ এই জিনিসটা খাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর আমাকে ডেলি আটা খেতে বলেছে রাত্রেবেলা করে, বাট আমার খেতে পারি না, কী করবো বলো। তারপরে এই যে এঁটো থালা বাসন যেসব ছিল সমস্ত কিছু তুলে বাইরে রেখে দিচ্ছি। আর এত লেটে কাজ শুরু করার কারণ কি, আজকে একটু সকাল সকালই উঠে পড়েছিলাম। তারপর ওই ছেলে স্কুলে চলে যেতে আমি একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়তেই ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে যেতে ওই উঠে আর এইসব করছি আর কি। তারপরে আর কি এই যে দেখো এখানটায় পেন, কাঁচি, চাকু সমস্ত কিছু ফেলে রেখেছিলো, সেই সবগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর এখানটায় ঝাঁটফাটগুলো দিয়ে নিচ্ছি। আর আজকে আমাকে হেলথ সেন্টার থেকে ফোন করে ডেকেছিলো, হঠাৎ মাত্র ফোন করে ডাকলে এরকমভাবে যাওয়া যায় না, একদিন আগে থাকতে বললে তাও ঠিক আছে, বাট তোমাদের দাদাভাই যেহেতু অফিস থাকে ওরকমভাবে হঠাৎ হঠাৎভাবে ডাকলে হয় না। বললো 12টার মধ্যে আসতে হবে, ব্লাড টেস্ট করবে। আমি যেহেতু অলরেডি ব্লাড টেস্ট করেছি, অনেক টাকা খরচা করে করেছি, আমার যেহেতু জানা ছিল না যে ওখানটায় ফ্রিতে ব্লাড টেস্ট হয়, আর আমি ওখানটায় গিয়ে অনেক টাকা দিয়ে ব্লাড টেস্ট করেছি, ফটোও করেছি। তো বললো তোমার যে থাইরয়েড আছে, সুগার আছে, সেগুলো চেক করতে হবে, তুমি তোমার পুরনো রিপোর্ট নিয়ে চলে আসো। তা আমার ইচ্ছে ছিল যে যাই গিয়ে দেখি যে আমার মানে সুগারটা কমেছে কি কমেনি, যেহেতু খেয়েই তো যাচ্ছি, কমে তো অবশ্যই নি, বেড়েছে উপরন্তু। বাট আমি চেষ্টা করছিলাম, বাট কী করবো বলো, হয়ে ওঠেনি, তোমাদের দাদাভাই টাইম পায়নি, তো ওই জন্যে আর যাইনি।
আর এখানটায় দেখো আমি মাছ বের করে রেখে দিয়েছি, মাছ বের করে রেখে দিয়ে ভিজিয়ে দিয়েছি, দিয়ে আর এখানটায় আনাজ কাটতে চলে এসেছি। আজকে রান্না করবো কচুর লতি আর তোমার এই চুনো মাছের ঝাল চচ্চড়ি। আর আমার ঘরের পাশেই কিন্তু কাজ হচ্ছে, যার জন্য ভয়েস ওভারে একটু ডিস্টার্ব হতে পারে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো যাই হোক, এখানটায় আমি যেহেতু 3-4 দিন হয়ে গেছে, 3-4 দিন না 2 দিন মতন হয়েছে, রবিবার দিন এনে রেখেছি, আজকের ছিল মঙ্গলবার। তো এটা যেহেতু সরি মঙ্গলবার না, আজকের ছিল বুধবার। তো যেহেতু এটা শুকনো হয়ে গেছে, তো আমি এর যে গায়ের আঁশগুলো সেগুলো ছাড়াচ্ছি না, আমি জাস্ট কেটে কেটে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিয়ে টিপে নেবো, তাহলে কী হয় খুব ইজিলি ওটা ছেড়ে যায় আর কোনো রকম কোনো কষ্ট হয় না, আর কোনো রকম কোনো আঁতও থাকে না গায়ে। তো এখানটায় যে সমস্ত কিছু কেটে নিই চলো। এখানটায় যে আলু দিয়ে চুনো মাছের ঝাল চচ্চড়ি করবো, তা আলু খুব একটা বেশি ছিল না, 4টে আলু ছিল মিডিয়াম সাইজে। তো ওটা দিয়েই আজকে বানাবো আলু চচ্চড়ি। আর বেশ ভালো লাগে গাং মৌটি বা চুনো মাছ, তোমরা যেটাই বলে থাকো ওই মাছ দিয়েই করবো। আর তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। ওই মাছের 3টে জিনিস আমার খুব ভালো লাগে, এই যে আলু চচ্চড়ি আর এক হলো ভাজা আর টক, তো এটাই আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও যদি পারো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। তো আজকের রান্নাবান্না যা ছিল এই তো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, বাকিতে আমি কি আর ভিডিও করতে পারিনি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল। Bye bye.